যাদের দাঁড়ি নাই তারা ইনশাআল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়ি রেখেছে এসে ছিটে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ওই মা তোমাকে বলি তুই তোমার ছেলেকে আদর কর না ছি মা আরে তোমার মতো মারা মাইশা কা হัจজা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাই শর্মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে انت তো ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি কইছে তুমি তোমার ছেলেকে দাঁড়ি রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলাদের বর্ষনে এই কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে

সে কিভাবে বলে সে পরে আসবে সে না গরিব পড়বে না ঈশা পড়বে না সে কালকে ফজর থেকে পড়বে আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখবো দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে বলে পরে আসবো

어느 다음은 거부